আগামীবার জশ্নে জুলুসে আমরা ধারণা করছি যে 1 কোটির উপরে মানুষ হবে। যদি বলেন কেন? কারণ আমরা দেখেছি দুইটা জুলুস হয়েছে এই দেশে। একটা হয়েছে ঈদের দিন, ঈদুল ফিতরের জুলুস সরকারিভাবে। আরেকটা দেখেছি আমাদের পাঞ্জাবি পরা টুপিওয়ালা শায়েকরা, যারা সারা জীবন পহেলা বৈশাখের বিরোধিতা করেছে, ওনাদেরকে দেখলাম পহেলা বৈশাখের দিন মিছিলে আসে। তার মানে আমরা বুঝলাম যে যদি ঈদুল ফিতরের দিন মিছিল করা বৈধ হয়, আমাদের কোন স্কলারের ফেসবুক অফিসিয়াল পেজে এটার বেদাত দেখলাম না। পহেলা বৈশাখের দিন অসংখ্য স্কলাররা, ওলামায়ে কেরামরা মিছিল করেছে, তাও দেখলাম না যে কোন শায়েকের পেজে বেদাত নবীর যুগে ছিল কিনা, সাহাবার যুগে ছিল কিনা, তাবেঈনদের যুগে ছিল কিনা, কোনো প্রশ্ন দেখি নাই। সবাইকে চুপ দেখেছি। নীরবতা সম্মতির লক্ষণ। তখন বুঝলাম যে জশ্নে জুলুসে আর ব্যাঘাত ঘটার সুযোগ নাই। ওনারা মুখে বলতে না পারলে কাজে বলে দিয়েছে, ঠিক কিনা বলে? দরবার সিরিকোট এটা এমন দরবার, যেই দরবারে আপনি যদি প্রশ্ন করেন আপনি খাজা চৌরবির কাছে কি শিখেছেন, আমি বলবো আমি শিখেছি নিজেকে লুকিয়ে ফেলা। তৈয়ব শাহ হুজুর কিবলার কাছে কি শিখেছেন? লুকিয়ে ফেলা। দাদা হুজুরের কাছে কি শিখেছেন? লুকিয়ে ফেলা। তাহের শাহ সাহেব কিবলার কাছে কি শিখেছেন? নিজেকে লুকিয়ে ফেলা, অহংকার মুক্ত হওয়া, নিজের যোগ্যতাকে না দেখানো, নিজের পাওয়ারকে না দেখানো, নিজের ক্ষমতাকে লুকিয়ে রাখা। এই শিক্ষা যে দরবার দিয়েছে সেটার নাম দরবারে সিরিকোট। যদি বলেন কিভাবে, প্লিজ আপনারা আমার সাথে আছেন, আমাকে আপনারা মহব্বত করে আনেন, তাই আমি চেষ্টা করি যে ডিফারেন্ট কিছু কথা নিয়ে আসতে। আমাদের তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি, এটা হলো খাস একটা গিফট। কিছু জিনিস আসে আর কিছুকে সিদ্ধান্ত নিয়ে পাঠানো হয়। আজকের মাহফিলে আমি এসেছি, আবার এমনও হতে পারত আঞ্জুমান কিংবা জামেয়া মিটিং করে আমাকে দায়িত্ব দিয়েছে যে এই মুহূর্তে তোমাকে ওখানে যেতে হবে।
ঢাকার জুমা এটা অসম্ভব, আমার পরিবার কোনোদিন রাজি ছিল না। যখন পীরে বাঙ্গাল সাবের শাহ কিবলা মুজাজিল্লুহুল আলীর কাছে ঢাকার মসজিদ কমিটি গিয়ে বলেছে আমরা জয়নুল আবেদিন কাদেরীকে চাই, হুজুর আমাকে ডেকে বলছেন, বাচ্চে আপকো তো ইয়ে জিম্মাদারি লেনা হোগা। হুজুর ये तो बहुत दूर है, রাস্তা ছোটা হো যায়। রাস্তা ছোট হয় এটা আমি অনেকবার দেখেছি, দেখতেছি। এগুলো অনেক কাহিনী মাঝখানে আছে। এই সফর এটা অলৌকিক সফর ঢাকা চিটাগের, কারণ এটা হুজুর পীরে বাঙ্গাল বলেছেন রাস্তা ছোটা হয়ে যায়। বাবা শোনেন, আসেন, খাজা চৌরবি খিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি, ওনার জন্ম যখন হয়েছে ওনার বাবার বয়স তখন প্রায় 80-র কাছাকাছি। ফকির মোহাম্মদ খিজরি। তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহের জন্ম যখন হয়েছে দাদা হুজুরের বয়স 60 তখন। হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম যখন হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 80-র উপরে। একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। এটা কি নিয়মিত আসা নাকি স্পেশালি আসা? সুবহানাল্লাহ বলেন। নিয়মিত আসলে তো 40, 45, 50-এর ভিতরে, এরপরে বিশ্রামের সময়। কিন্তু আল্লাহ দেখতেছেন, ওলি আল্লাহরা দেখতেছেন সামনে এমন সময় আসবে, এমন সময়ে এমন ব্যক্তি লাগবে। তখন তিনারা মিটিং করে আল্লাহকে বলেন, আল্লাহ এত সাল থেকে এত সাল এমন এমন ব্যাপার ঘটবে, তখনকার জন্য এমন একজন ব্যক্তি লাগবে। আর আল্লাহ তখন সিদ্ধান্ত নিয়ে স্পেশালি ব্যক্তিগুলোকে পাঠায় যাদের নাম মুজাদ্দিদ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যার উরস করতেছি পাঠিয়েছেন এমনদের মধ্যে তিনি একজন। আমি আপনাকে যেখান থেকে যেতে চাচ্ছি, নিজেকে লুকিয়ে ফেলার নাম কোরবানি। নিজেকে লুকিয়ে ফেলার নাম কোরবানি। নিজের পাওয়ারকে, নিজের ক্ষমতাকে, নিজের ঐশ্বর্যকে, নিজের টাকা পয়সা ধন দৌলতের বাহাদুরিকে। আমাদের সমাজে বর্তমানে সবচেয়ে বেশি যেটা অসুবিধা করে, আমি শো অফ, আমার ভাই ইংরেজিতে বলতেছে, লোক দেখানো, ঠিক কিনা জোরে বলেন। মসজিদের জায়গা তো আমি দিয়েছি, আপনাদের এখানে নাই, অনেক জায়গায় আছে। মসজিদের ফ্যান তো আমি লাগাইছি রে বেটা, আরে বেটা হুজুরের বেতন তো আমি দিই, কথা হয় না। গোটা প্রোগ্রামে গরুটা আমি দিছি, বিরিয়ানি আমার বাসায় কম আছে না নাই? আবার কমিটি থেকে আমি সভাপতি, আমি সেক্রেটারি। দেখেন নাই গতকাল একজন ইউএনও, দেখছেন উনি কত বড় আলেমের সাথে বেয়াদবি করলো। ডক্টর মাহবুবুর রহমান, ওনার কত ছাত্র ইউএনও হয়ে ডিসি হয়ে গেছে, খবর নিলে খবর পাওয়া যাবে। ওনাকে হ্যাঁ বসেন, কি বলেন, তখনই বুঝতে পারলাম এই ওয়াজটা খুব দরকার সমাজে। সেটা হলো মিঠা দো আপনা হাস্তি কো, अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। আমি সেটা শিখেছি ভাই, বিশ্বাস করেন। আমি যে একটা কোট পরি পাঞ্জাবির উপর আমার লজ্জা লাগে মাঝে মাঝে। দরবারের সিরিকোট সেটা শিখাইছে আমাদেরকে। আমাদের জামিয়ার আমিনুল করিম বাবা হুজুর, ওনাকে একটা জুব্বা গিফট করছিল ওনার ছাত্র। উনি জুব্বাটা পরার আগে বলছে আমি ঘরের ভিতরে ঢুকে আগে দেখে আসি, রুম বন্ধ করে দেখছেন পরে আয়নার মধ্যে কেমন লাগতেছে। কিছুক্ষণ পর উনি ফেরত দিয়েছেন জুব্বাটা, আমি পড়তে পারবো না। কেন? এই জুব্বা পরার পর আমাকে বড় আলেম বড় আলেম মনে হচ্ছে। আল্লাহু আকবার জোরে বলেন না। আমি খাজা চৌরবির দিকে তাকাচ্ছি আগাগোড়া, হায় হায়, যার কাছে হযরতে আখুন শাহর পাওয়ার, যার কাছে ফকির মোহাম্মদ খিজিরের পাওয়ার, যার কাছে খিজির আলাইহিস সালামের পাওয়ার, যার কাছে ইয়াকুব গুনচেতরির পাওয়ার, যার কাছে শাহ আনোয়ার কাশ্মীরের পাওয়ার, যার কাছে এভাবে সিলসিলায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, তাইফুরিয়া, আবুল উলাইয়া, সমস্ত তরিকতের পাওয়ার যার কাছে, যিনি ডাক দেওয়ার সাথে সাথে তুত গাছ মাটি থেকে শিকড় সহ উঠে হেঁটে চলে এসেছে। প্রত্যেক বছর মাহফিল করেন, কিন্তু মাহফিল থেকে আপনাদেরকে পাল্টাতে হবে, ঠিক কিনা বলেন? মাহফিল থেকে যাওয়ার পরে আপনি আগের জায়গায় থেকে গেলে হবে না। তরিকতের মাহফিল। এমন একজন পাওয়ারফুল ব্যক্তি, উনি মজমুয়ায়ে সালাওয়াত রসুল লিখে বাঁশের ভিতরে ভরে মাটির তলে লুকিয়ে রেখেছেন।
যাতে করে কেউ ওনাকে না বলে যে ওরে বাবা কত বড় আলেম, আরবি ভাষায় 30 পারা কিতাব লিখেছে, এই কথা যেন কেউ বলতে না পারে ওনার সামনে, এজন্য উনি লুকিয়ে রেখেছেন। উনি একবার রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন বলছিল, কিতনা বড়া ওলি যা রাহা হ্যায়। তখন উনি বলছিলেন, তুনে মুঝ পর ক্যা দেখা, আভি বাতা দে, मैं इसको छोड़ दूंगा। আমাকে ওলি মনে হয়েছে কি দেখে তাড়াতাড়ি বলো। ওই লোককে যেতে দিচ্ছে না। পাগড়ি দেখেছে, টুপি দেখে, জুব্বা দেখে, পাঞ্জাবি দেখে, কি দেখে আমাকে বল, আমি ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই, কেউ আমাকে ওলি বলুক এটা আমি চাই না। তখন ওই ব্যক্তি বলছে, কুছ নেই দেখা, আপকো দেখকর আচানক জবান সে নিকল গয়া কিতনা বড় ওলি যা রহা হ্যায়। আমাদের বর্তমানে এটা বড় অভাব। তরিকতের মধ্যে মে আমি শব্দ থাকতে পারবে না। আমি অমুক কমিটির সভাপতি, আমি অমুক ইউনিট সেক্রেটারি, আমি সীতাকুণ্ডের অমুক, আমি এই দায়িত্বে আছি, আমাকে কেন বলে নাই, আমাকে কেন ডাকে নাই, এগুলো অন্য তরিকত আছে কিনা আমি জানি না, তবে এই তরিকতে এদের কোনো স্থান নাই। এই তরিকতে যত গোপনে কাজ করতে পারবেন তত দেখা আপনার বেশি হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনি যে কাজ করবেন, পোস্ট খুঁজবেন না, শেয়ার খুঁজবেন না, বাবা খুঁজবেন না, নাম খুঁজবেন না, যত বেশি এগুলো করবেন, এভাবে তো চলতে পারবেন, তত দেখবেন যে আপনার কোরবানি প্রতিদিন কবুল হচ্ছে, প্রতিদিন কবুল হচ্ছে। আমাদের তরিকতে এখন এই জিনিসটা বেড়ে গেছে, ক্রেডিট নেওয়া, ঠিক কিনা বলেন না? ক্রেডিট, আমি কোন ভুল কথা বলতেছি? ক্রেডিট নেওয়া, আমি করেছি,
আমার দ্বারা হয়েছে,
আমার দ্বারা হয়েছে, আমাকে দিয়ে করতে হয়েছে। এই ক্রেডিটের জ্বালায় 26 তারিখ আমি অনুমতি পাইনি, শুধু ক্রেডিটের জ্বালায়। বিশ্বাস করে যারা ছিল, ভাত খাইলেও ছবি দিচ্ছে, পান খাইলেও ভিডিও দিচ্ছে, চা খাইলেও ভিডিও দিচ্ছে, মানে বোঝাইতেছে যে সব কিছু তুলপাড় করে ফেলতেছি বাংলাদেশে। এখন দেওয়ার কারণে প্রশাসন বলতেছে ছবি আপনারা দিয়ে থাকেন, আমরা অনুমতি দেব না। ক্রেডিট দরবারে সিরিকোট ওই দরবারের নাম যেখানে ক্রেডিট দুনিয়াতে না কিয়ামতের মাঠে। আপনি এই সবকটা তরিকত থেকে নেন না।
নেন, এই জিনিসটা নেন। আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বিশ্বাস করেন, মরার পরে বুঝতেছি কি জিনিস হারাইলাম। সব সময় চাইলে হুজুরের চেয়ারের পাশে বসে থাকতে পারতেন, ঠিক কিনা বলেন তো? সব সময় ওনার মতো পাওয়ারফুল জায়গায় কেউ ছিল না। কিন্তু আমি যতবার হুজুরের সাথে নাস্তা করেছি, আমি একবারও দেখি নাই যে উনি হুজুরের পাশে বসে চেয়ারে নাস্তা করতেছেন। সবাই বসাইতে উনি বাইরে বাইরে হাঁটতেছেন, হুজুরকে চেয়ারে বসাই দিয়ে উনি পিছনে স্টেজে। ক্রেডিট কোনোদিন নেয় নাই। একদিন আমাকে বলতে জয়নুল আবেদিন, মাহফিলে প্রধান অতিথি, প্রধান বক্তা এগুলো না দিলে অসুবিধা কি, নাম না দিলেও কি আসে যায়। ওনাকে এক জায়গায় দেয় নাই, নামের মধ্যে বেশ কমেছে। আমি বলছি যে এটা ঠিক করে নাই। বলছে আরে এটা কিনলে নাম তো ফরত দে, নাম আরো জোরে কাছে আছে। এই যে নিজেকে লুকাই রাখছেন, লুকাই রাখছেন, লুকাই রাখছেন, লুকাই রাখছেন, বিনিময়ে কি পেয়েছেন? লাশ কাঁধে নিয়েছে আওলাদে রসুল, কবর করেছেন আওলাদে রসুল, জানাজা পড়েছেন আওলাদে রসুল, হাসপাতালে গিয়ে কান্না করেছেন আওলাদে রসুল, বাচ্চার মতো কাঁদতে দেখেছি মহসিন সাহেবের জন্য। আপনি এখানে দুনিয়াতে সবার কাছে বাবা পেলেন, যাওয়ার সময় আসল জিনিসটা পেলেন না, লাভ নাই। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনাদের কাছে প্রথম সবক হলো কোরবান মানে তলোয়ারের খাপ, যেখানে তলোয়ার নিজেকে বিলীন করে দেয়, লুকিয়ে রাখে। দাদা হুজুরের পীর মুর্শিদ খাজা চরবি আমাদেরকে শিখিয়েছেন এই তরিকত নিজেকে বিলীন করে নেওয়ার জায়গা। এখানে অহংকারীর কোনো জায়গা নাই, এখানে হামবড়াইয়ের কোনো জায়গা নাই। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা জমিনে অহংকার করে চলা ব্যক্তিকে পছন্দ করেন না। আমি আরো একবার আপনাদেরকে ওয়াজ করেছি, এখনো করছি, মনে আছে কিনা জানি না। কক্স বাজার মাদ্রাসায় পীরে বাঙ্গাল হুজুর গেছেন, মাদ্রাসার প্রোগ্রাম শেষ করে ভাইয়েরা বলছেন, হুজুর ये समंदर बहुत हसीन है, ये सी बीच बहुत बड़ा है, हुजूर आइए थोड़ा सा देखिए आपको अच्छा लगेगा। হুজুর বলে ঠিক আছে চলো। হুজুর বিচে গিয়ে চেয়ারে বসেছেন, ঢেউ আসতেছে, বড় বড় ঢেউ। হুজুর তাকিয়ে আছেন অন্য দৃষ্টিতে এইভাবে। হুজুর আহ আল্লাহু আকবার, পীরে বাঙ্গাল কত বড় ফিলোসফার, কতটুকু ডিপ মেন্টালিটি, কত গভীর জ্ঞান রাখে, সুবহানাল্লাহ।
উনি বলতেছেন, इस समंदर से तुमने क्या सीखा? সমুদ্র থেকে তোমরা কি শিক্ষা নিয়েছো? বলে, जब ये ওয়েভ आता है, ঢেউটা যখন আসে মাঝখান থেকে, মনে হচ্ছে পাহাড় একটা আসতেছে, ঠিক কিনা বলেন না? এমন ভাবে আসতেছে মনে হচ্ছে নদী সাগরের পারে যত বিল্ডিং আছে, বাড়ি আছে, ঘর আছে, মানুষ আছে, গাছ আছে, সবগুলো উড়াই নিয়ে যাবে, সেইভাবে আসতেছে। যেই মাত্র তীরে এসে লেগে যাচ্ছে, আস্তে করে বিলীন হয়ে যাচ্ছে। इससे क्या सीखा? बहुत लोग आता है তরিকত পরে। আইবার সমত গাউসিয়া কমিটি ইবা কি? ইবা হারার? ইবা হনে গইজ্জে দে? ইতারা বলে অমুকর অমুক। কথা বলেন না, ঠিক কিনা? বহুত ব্যবসা, বহুত কিছু দেখে, বাইরে বাইরে বহুত কিছু বলে, আবার ভিতরে যারা আছে তারাও বহুত কিছু বলে, কিন্তু যেই মাত্র জামিয়ার মাঠে যায়, এত বড় পাওয়ার, ক্ষমতা, মন্ত্রী, এমপি, মেয়র, কাউন্সিলর, ব্যবসায়ী, বিশাল বিশাল ব্যক্তিত্বকে দেখছি, আওলাদে রসুলের চেহারা যখন দেখছে, জামিয়ার মাঠে গিয়ে যখন বসছে, ওই সাগরের ঢেউয়ের মতো আসার সময় বহুত বাহাদুরি নিয়ে আসছে, কিন্তু তরিকতে যখন হাত দিছে, মুহূর্তের মধ্যে গলে গেছে। এটা সেই তরিকত, লুকানো শিখিয়েছে। জাহের কম, বাত কম, কাম জিয়াদা।